বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো কিছুদিন আগে আমরা আমাদের এগারোটা বাছুরের একটা আপডেট দিছিলাম। যারা আমাদের রেগুলার ভিডিও দেখে থাকেন তারা জানবেন যে আমরা মানে গত এক বছর আগে মানে গত রমজানের দ্বিতীয় রমজানের দিন আমরা আমাদের এগারোটা বাছুর আমাদের খামারে নিয়ে আসি। তো মূলত হচ্ছে যে আমরা বারবার আপনাদেরকে কিছু কিছু সময় আপডেট দিচ্ছিলাম যে এগুলার আসলে এখন বর্তমান কি অবস্থা। তো এরই মানে ধারাবাহিকতায় কিছুদিন আগে আমরা আমাদের খামারের এই এগারোটা বাছুরের একটা আপডেট দিছি আপডেট দিছি আপনাদেরকে যে আমাদের বাছুরগুলার বয়স অলরেডি ষোলো সতেরো বা এরকম আঠারো মাস হয়ে গেছে, হয়তো বা কিছুদিনের ভিতরে হিটে আসবে। বা আমরা আরেকটা বিষয়ও বলছি যে সেটা হচ্ছে যে আমাদের বাছুরগুলো আসলে আঠারো মাসের ভিতরে যতটুকু গ্রোথ আসার কথা এটা আসলে আসে নাই। তো অনেকেই আমাদেরকে অনেক পরামর্শ দিচ্ছেন, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে একটা বিষয় হচ্ছে যে আমরা ক্লিয়ার করব যে মূলত হচ্ছে যে আমাদের কি কি সমস্যার কারণে আমাদের এই বাছুরগুলার ভালো গ্রোথ আসে নাই। হয়তোবা এই বাছুরগুলা আমরা যেটা জানি সাধারণত ষোলো সতেরো বা আঠারো মাসের ভিতরে প্রত্যেকটা বকনা হিটে আসে। তবে এখানে যদি আপনার ম্যানেজমেন্ট ভালো হয়, বাছুরের গ্রোথ যদি ভালো থাকে, বাছুর যদি সুস্থ স্বাভাবিক বা কোনো প্রকার ঘাটতি না থাকে, সেক্ষেত্রে ষোলো সতেরো বা আঠারো মাসের ভিতরে আপনার বকনা হিটে আসবে। তো মূলত হচ্ছে যে আমাদের কি কি ভুলের কারণে আসলে বা কি কি সমস্যার কারণে আমাদের বাছুরগুলার গ্রোথ ভালো আসে নাই সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর এই কারণে শেয়ার করব, অনেকে হয়তো বা ভাববেন যে কি ধরনের খামার হয়েছেন আপনি, বাছুরের গ্রোথ আনতে পারেন নাই। হ্যাঁ, তো মূলত যারা আমার ভিডিও সবসময় রেগুলার দেখেন তারা জেনে থাকবেন যে আমি এই খামারের মালিক না, আমি এই খামারের কর্মচারী বা হচ্ছে যেটাকে বলে রাখাল। তো আমাদের কিছু বাধ্যবাধকতা থাকে। আর একটা বিষয় যে আপনি যদি মালিক হয়ে যদি আমাকে দিতে না পারেন, আমি ওদেরকে খাওয়াতে পারবো না, মূলত হচ্ছে এটাই আর কি। তো ব্যবস্থা আপনাকে করতে হবে, আমার কাজ হচ্ছে পরিচালনা করা বা খাওয়ানো। তো এখন মূলত হচ্ছে যে আমাদের সমস্যাগুলো কি হয়েছে, আমাদের সমস্যাগুলো হয়েছে যে আমাদের যখন ধরেন আমরা খামার শুরু করছিলাম প্রথমে হচ্ছে যে ছয়টা গাভী দিয়ে, এর ভিতরে একটা গাভী রিজেক্ট হওয়ার পরে ওটাকে বিক্রি করে দিয়ে পরবর্তীতে আরো দুইটা গাভী কিনা হয়েছে আর কি। তো ওই মানে ষাটটা গাভী আর হচ্ছে যে যে কয়টা বাছুর ছিল ওইগুলার জন্য যতটুকু ঘাস লাগানো ছিল গত পাঁচ বছর যাবৎ এতটুকু জায়গাতেই আমাদের ঘাসের মানে জমি আছে আর কি, বা ঘাস আছে, ঘাস ততটা বাড়ে নাই। তবে বর্তমানে এই সময়টা পর্যন্ত আমাদের খামারে টোটাল ছোট বড় মিলে মোটামুটি আল্লাহ দিলে আটত্রিশটা গরু বাছুর আছে। এর ভিতরে ধরেন সবাই কম বেশি ঘাস খায় বা ঘাস দিতে হয়। ছোট বাছুর একেবারে ছোট যেটা সেটাও মাশাআল্লাহ ঘাস খাচ্ছে আর কি। তো আমাদের আসলে ম্যানেজমেন্ট সমস্যাটা ছিল যেটা ম্যানেজমেন্ট, সেটা হচ্ছে যে আমরা পর্যাপ্ত পরিমাণে তাদেরকে ঘাস দিতে পারি নাই। বারবার আমাদের খামারের ঘাস শেষ হয়ে গেছে, ঘাসে আমরা শর্ট খেয়ে গেছি। এরপরে বারবার ওদেরকে আপনার দেখা গেছে আপনার ই দিতে হয়েছে, খড় দিতে হয়েছে। তো মূলত একটা জানে একটা বিষয় কি যে আপনি যদি সময় মতো যদি ওদেরকে পর্যাপ্ত পরিমাণে ঘাস না দিতে পারেন, এরপরে হচ্ছে যে যদি বারবার আপনি খাবারের রেশিও চেঞ্জ হয়, সেক্ষেত্রে হয় কি যে বাছুর বাছুর বলেন, গাভী বা হচ্ছে যে আপনার ষাঁড় বলেন, কারোরই গ্রোথ ভালো আসবে না। ওদের বডি ওয়েট অনুযায়ী আসলে মূলত যতটুকু দেওয়া দরকার অতটুকু যদি আপনি না দিতে পারেন, সেক্ষেত্রে ওর গ্রোথ কোনোদিনও ভালো হবে না। আর গ্রোথ যদি ভালো না হয় সেক্ষেত্রে ওর যতটুকু সময় আসলে হিটে আসার কথা অতটুকু সময় হিটে আসবে না। তো আমাদের মোটামুটি দানাদার খাবারের ব্যাকআপ ছিল বেশি ভালোই, কিন্তু দানাদার খাবার হয় কি যে পর্যাপ্ত পরিমাণের মানে যতটুকু মানে ওর দরকার তার চেয়ে বেশি যদি আপনি দানাদার খাবার দিতে যান, সেক্ষেত্রে হবে যে ওর বিভিন্ন পেট পেট ফুলে যাবে, তারপর হচ্ছে যে আপনার বদহজম হবে, হ্যাঁ এই ধরনের সমস্যায় পড়তে পারেন আপনি। এ কারণে হয় কি যে বডি ওয়েটের যতটুকু আসলে দানাদার খাবার দেওয়া দরকার তার চেয়ে একটু বেশি বা এর এর মানে একেবারে অনেক বেশি দেওয়া আসলে সম্ভব হয় না, বা দিলে সমস্যায় পড়তে হয়। এক। দ্বিতীয়ত হচ্ছে যে যখন আমাদের বারবার আপনার কাঁচা ঘাস শেষ হয়ে যাইতো বা শর্ট খেয়ে যাইতাম, সেক্ষেত্রে তখন আমরা খড় দিতে হইতো। তো খড়ের তুলনামূলক দাম যেহেতু বেশি ছিল, সে কারণে হচ্ছে যে খড় ওদের বডি ওয়েট অনুযায়ী যতটুকু দেওয়ার কথা অতটুকু আমরা দেই নাই, তার চেয়ে অনেক কম দিছি। এই কারণেও আমাদের এগুলার গ্রোথ ভালো আসে নাই। আর হচ্ছে যখন আমাদের ঘাস থাকতো, এখন দেখা গেছে আমার একটা বকনা, আমি ওকে মিনিমাম আপনার দেখা গেছে সারাদিনে দশ থেকে পনেরো কেজি ঘাস দিতে হবে। এখন আমাকে হচ্ছে কি যে সারাদিনে আমি ওদেরকে পাঁচ কেজি কাঁচা ঘাস দিচ্ছি, তাহলে ওখান থেকেও দশ কেজির ঘাটতি হয়ে যাচ্ছে। তো আসলে হচ্ছে কি মূল কথা যেটা, সেটা হচ্ছে যে আপনি যদি খামার করেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি আগে পর্যাপ্ত পরিমাণে ঘাস লাগায় নেবেন। আপনার গরু যদি বাড়ে, মানে গরুর সংখ্যা বাড়াইলেন ঠিকই আপনি, কিন্তু ঘাস বাড়াইলেন না, সেক্ষেত্রে আপনি বড় ধরনের সমস্যায় পড়বেন। হ্যাঁ, এখন দেখা গেছে আপনার কাছে হয়তো ব্যাকআপ প্রচুর টাকা আছে, সে কারণে আপনি বিষয়টা মানে ব্যাকআপ দিতে পারতেছেন মানে টাকার মাধ্যমে আর কি। কিন্তু টাকা দিয়ে যদি আপনি ব্যাকআপ দেন, আপনার ওই গাভীগুলা বা বকনাগুলা যদি হিটে না আসে, কনসেপ্ট না করে, সেক্ষেত্রে আপনি কত ব্যাকআপ দিতে পারবেন? তো আমি মনে করি যে আপনি যদি আপনার গরুর সংখ্যা বাড়ে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ঘাস বাড়াতে হবে। আর আপনি যদি ঘাস না বাড়াইতে পারেন সেক্ষেত্রে আপনি কোনোদিনও এই সেক্টরে আইসা লাভবান হইতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন যে আসলে মূলত আমাদের সমস্যাগুলো কি হয়েছে, কেন আমরা আমাদের বাছুরগুলার গ্রোথ ভালো আনতে পারি নাই। অনেকে বলবেন হয়তো যে কৃমির ডোজ করার নাই ঠিক মতো, কৃমির ডোজ অল টাইম ঠিক মতোই চলছে, ভ্যাকসিন ঠিক মতোই চলছে, কিন্তু হচ্ছে যে শুধু ঘাস ঘাসের ব্যাকআপটাই আমাদের মূলত সমস্যা হয়ে দাঁড়াইছে। তো যাই হোক, এখন হয়তোবা আবার রিকভারি হবে, আমরা বিভিন্ন জায়গায় ঘাস লাগাইতাছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে অনেক কথাই বলে ফেলছি আর কি। তো আশা করি যে আপনি যদি পাঁচটা গরুকে ঘাস খাওয়ানোর মতো ঘাস আপনার থেকে থাকে, সেক্ষেত্রে অন্তত একটা গরু আপনি কম কিনবেন বা একটা গরু কম বাড়াবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।